একটি গডজিলা ও একটি ছাগলের খুব ভালো বন্ধুত্ব ছিল। তারা যেখানে যেত সঙ্গে যেত, একে অপরকে কোনোদিন ছেড়ে যেত না। একদিন দেখে গডজিলা তার ছাগল বন্ধু তার কাছে আসে না। গডজিলা খুব চিন্তিত হয় আর ওই ছাগলটিকে খুঁজতে বেরিয়ে যায়। খুঁজতে খুঁজতে সে ছাগলটিকে একটি জঙ্গলের মধ্যে পায়। ছাগলটিকে একটি ডাইনোসর ধরে রেখেছে। তখন ডাইনোসরটিকে গডজিলা বলে, আরে ভাই, ছাগলটা তুমি আমাকে দিয়ে দাও, এই ছাগলটা আমার বন্ধু। তখন ডাইনোসরটি বলে, না না, এ ছাগল আমি তোমাকে কোনো মতে দেব না, এই ছাগলটি আজ আমি খেয়ে আমার পেট ভরাবো। ডাইনোসরের এরকম কথা শুনে গডজিলা রেগে যায় আর ডাইনোসরটিকে বলে, আরে ডাইনোসর ভাই, ভালোই ভালোই বলছি, আমার বন্ধুকে তুমি ছেড়ে দাও, নাহলে খুব খারাপ হবে কিন্তু। গডজিলার এই কথা শুনে ডাইনোসরটি বলে, তোমার বন্ধুকে আমি ছেড়ে দিতে রাজি আছি, কিন্তু একটি শর্তে, তোমাকে আমার সঙ্গে যুদ্ধ করতে হবে আর এই যুদ্ধে তোমাকে জিততে হবে। আর তুমি এই যুদ্ধে যদি জিতে যাও তাহলে আমি তোমার বন্ধু ছাগলটিকে ছেড়ে দেব। গডজিলা কি তার বন্ধু ছাগলটিকে ডাইনোসরের হাত থেকে বাঁচাতে পারলো, তা দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।